ট্রান্সফার অর্ডার বেরোনোর এক বছর পরেও কোনো রিলিজ দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তুলেছে জঙ্গিপুর মহকুমা হাসপাতালের নার্সেরা। রিলিজের দাবিতে আজ হাসপাতালের সামনেই ধর্নায় বসেছেন নার্সেরা।
অভিযোগ, জঙ্গিপুর মহকুমা হাসপাতালের বেশিরভাগ নার্সরাই মেদিনীপুর থেকে এসেছেন। এক বছর আগে তাদের ট্রান্সফার অর্ডার আসলেও এখনও পর্যন্ত রিলিজ অর্ডার দেওয়া হচ্ছে না। অভিযোগের নিশানা হাসপাতালের সুপার সায়ন দাসের বিরুদ্ধে।
বেরিয়েছে, আজকে এক বছর হয়ে গেল ট্রান্সফার অর্ডার বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা কোনো রিলিজ পাইনি। হ্যাঁ, আমরা কন্ডিশনটা বুঝি, এই করোনা কন্ডিশনে আমরা হচ্ছে সেই জন্য কন্ডিশনটা বুঝি বলে এতদিন কোনো কমপ্লেন করিনি আমরা, কিন্তু সেটা হচ্ছে আমরা কোনো রেসপন্স পাচ্ছি না এখনো পর্যন্ত যে কবে ছাড়া হবে, কি ব্যাপার, কিছু একটা তো ডিসকাশন হবে, কোনো রকম আমরা ফল পাচ্ছি না।
আপনারা কি লিখিত কোনো কমপ্লেন করেছিলেন?
কমপ্লেন করিনি, আমরা রিলিজের জন্য প্রেয়ার দিয়েছিলাম।
আপনারা কাকে কাকে দিয়েছেন?
ম্যাডামকে দিয়েছি আমরা, আমাদের অথরিটি তো এনএস ম্যাডাম, ওনাকেই দিয়েছি, থ্রু প্রপার চ্যানেল হয়তো সুপার স্যারের কাছে গেছে,
সুপার স্যারের কাছেও গেছে।
পেয়েছি অনেকে, কিন্তু তারপরে ওনারা আর কোনো
তা আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন রিলিজ চাইছি।
অন্যদিকে সায়ন দাস জানিয়েছেন, করোনার কারণে রিলিজ দিতে দেরি হলেও খুব শীঘ্রই রিলিজ পেয়ে যাবেন নার্সরা।
না, ওনাদের ট্রান্সফার অর্ডার বেরিয়েছে, কিন্তু একসঙ্গে অনেকদিনই ট্রান্সফার অর্ডার বেরিয়েছিল। তো প্রায় আঠাশ জন দিদিমণি আমাদের আছেন যাদের বেরিয়েছে অর্ডার, অনেকদিন অর্ডার বেরিয়েছে এবং আমাদের ডিপার্টমেন্ট সেটাকে যথেষ্ট সমবেদনার সঙ্গে দেখছেন ব্যাপারটা। বর্তমান কোভিড সিচুয়েশনে কোভিডের মতো অবস্থায় রিক্রুটমেন্ট করতে একটু দেরি হয়েছে, কারণ সোশ্যাল ডিস্টেন্সিং মানা, প্রসিডিওরগুলো মেনটেন করে চলতে গিয়ে লকডাউন চলেছে মাঝখানে, সেজন্য একটু দেরি হয়েছে। গভর্নমেন্ট প্রসিডিংয়ের মধ্যেই আছেন এবং মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে যেটুকুনি কথা হয়েছে, ওনার কথা হয়েছে, উনি যা বলেছেন যে স্টাফ পাওয়া মাত্রই আমরা ওদেরকে ছেড়ে দেবো। না, আমরা ওনাদেরকে বলেছি যে আমরা স্টাফ পাওয়া মাত্রই ছেড়ে দেবো, কারণ এই মুহূর্তে তো অতজন দিদিমণিকে যদি আমাদের ছেড়ে দিতে হয় একসাথে হসপিটাল চালানো অসুবিধা হয়ে যাবে, সেটা আমরা বোঝাতে চেয়েছি। তা আমরা বলেছি ওনাদেরকে যে আমরা পাওয়া মাত্রই ছেড়ে দেওয়া হবে।